হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আমি মুক্তেদ হোসেন মুক্তি, একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী, জাতীয় কণ্ঠশিল্পী, সঙ্গীত শিক্ষক এবং মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে সশস্ত্র একজন মুক্তিযোদ্ধা, সরাসরি অংশগ্রহণ করা একজন মুক্তিযোদ্ধা। যদিও আওয়ামী লীগ সরকার আমাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়নি, আমি কোনো ভাতা পাই না। যাই হোক, আমি সেদিকে যাব না। আমি আপনাদের সবাইকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিওগুলো দেখছেন এবং সে কারণেই আমি মনিটাইজ পেয়েছি এবং কিছু পকেট খরচও পাই। তো আসলে বন্ধুরা, আমি একটি ইউটিউব চ্যানেল, আমার অন্য একটি ইউটিউব চ্যানেল movie review, মুক্তির review, এবং যেটা আমি নাম পরিবর্তন করে বর্তমানে রেখেছি thesilverframebd. তো বন্ধুরা, এই চ্যানেলটি মূলত আমি যখন মালদ্বীপে ছিলাম তখন এই জিমেইল আইডিটা আমি খুলেছিলাম, তখন একটি ইউটিউব চ্যানেলও খুলেছিলাম এবং সেটি পরবর্তীতে আমি মুছে দিয়েছি। তারপরে আবার নতুন করে বাংলাদেশে এসে অ্যাক্টিভ করে আবার আপলোড করা শুরু করেছি। তো এর আগে আসলে বুঝতে পারিনি বন্ধুরা যে ইউটিউব পয়সা দেয় বা ফেসবুক পয়সা দেয় বা ব্লগে পয়সা পাওয়া যায় ইত্যাদি চিন্তা আমি করিনি। যেহেতু আমি ইউনিসেফের একজন শিক্ষক, বড় অঙ্কের বেতন পাই, তারপরে মাঝে মধ্যে কিছু গানের প্রাইভেট টিউশনি করেও ভালো পয়সাই অর্জন করেছি। সে কারণে আমি ভাবিনি যে ইউটিউবে মনিটাইজ হয় বা পয়সা দেয়। তো আমার সেই চ্যানেলটি যখন এসে বাংলাদেশে আমি movie review নিয়ে কাজ করা শুরু করলাম, তো সেই চ্যানেলে খুব ভালো সাড়া পেলাম। সাবস্ক্রাইবার হয়ে গেল নয়শো দশ বারো জনের মতো। তারপরে হঠাৎ করে আমার অজান্তে হোক ভুল করে হোক কিছু ইউজড কন্টেন্ট, অন্য একজন ক্রিয়েটরের কন্টেন্ট আমি ব্যবহার করে স্ট্রাইক খেলাম। দু তিনটা স্ট্রাইক একসাথে নয়, এই গত দুই বছরের কথা বলছি আমি। একবার স্ট্রাইক শেষ হয়, আবার কয়েক মাস পরে আর একটা স্ট্রাইক খাই। এইভাবে খেতে খেতে পরপর তিনটি স্ট্রাইক খেয়েছি এবং তিনটাই এক একটা একটা করে শেষ হয়েছে। ঘটনা দাঁড়িয়েছে দু হাজার পঁচিশ সালে ইউটিউব কিছু পরিবর্তন এনেছে, ইউটিউবের চ্যানেলগুলো নিয়ে নতুন করে চিন্তাভাবনা শুরু করেছে এবং পুরনো অনেকগুলো চ্যানেলই ইউটিউব চিরতরে মুছে ফেলেছে, that means delete করে দিয়েছে।
এমন আছে না, অনেকে অনেক ধরনের নিজের অজান্তে কতগুলো ইউটিউব খুলে দুই চার দিন চালিয়ে তারপর বন্ধ করে রাখে, তারপর আবার অন্য একটা খুলে, এটা ভাল লাগে না অন্য একটা করে। ঠিক আমার ক্ষেত্রেও বন্ধুরা তাই হয়েছে। যেমন ধরুন ইউটিউব চালু হওয়ার পরে দু হাজার নয় এবং দু হাজার চারে ফেসবুক চালু হওয়ার পরে আমি এতগুলো আইডি করেছি, অবসরে কি করব, অনেকগুলো আইডি করেছি। তারপরে ইউটিউবও তাই করেছি দুই হাজার নয় অনেকগুলো আইডি করেছি। তো অনেকগুলো আইডি করলে কি হয়, আপনি কোনটা রেখে কোনটায় দিবেন, আপনার নিশ কি, আপনার থিম কি, আপনার ক্যাটাগরি কি, এগুলো নিয়ে কখনোই ভাবিনি। যাই হোক, তো পরে আমার ওই review চ্যানেলটি এই দু হাজার পঁচিশে এসে কিছু সাবস্ক্রাইবার কমতে শুরু করল এবং স্টাক হয়ে গেল রীতিমতো। যেখানে ধরুন আমি একটা ছবি review করেছিলাম উত্তম সুচিত্রার, যেটা প্রায় দশ বারো হাজার মানুষ দেখেছে এবং সে কারণেই আমার সাবস্ক্রাইবার এসে দাঁড়িয়েছে নয়শো কতজন। ছবিটির নাম উত্তর ফাল্গুনী। তারপরে এই যে যে স্টাক হয়ে গেল, তারপরে যে ঘটনা ঘটল, এখন এতগুলো ইন্টারেস্টিং কত সুন্দর সুন্দর শর্ট দেই, একটি লোকেও দেখে না, অথচ কোনো কোনো শর্ট আমার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার মানুষও দেখেছে। যাই হোক, পরবর্তীতে আমি ইউটিউবের সাথে যোগাযোগ করলাম, বিভিন্ন ক্রিয়েটারদের সাথে যোগাযোগ করলাম। ইউটিউব আমার কাছে আমার আইডি চেয়ে পেল, আমার আইডি কার্ডের ফটোকপি চাইল। প্রথম দিলাম আইডি কার্ডের ফটোকপি, তারপরে ফিচার অ্যাডভান্স ফেরত পেলাম। কয়েকদিন পরে আবার ফিচার অ্যাডভান্স বন্ধ করে দিল, দেখাও বন্ধ, দর্শক কোনো দর্শক দেখে না। এত সুন্দর সুন্দর ভিডিও দেই, মুভি দেই, ইভেন সর্বশেষ শাকিব খানের তুফান, বরবাদ, এগুলোও আমি review করেছি, কিন্তু কেউ দেখে না। তারপরে আবার কয়েকদিন পর হঠাৎ করে অ্যাডভান্স ফিচার আবার বন্ধ হয়ে গেল। এখন রিলেটেড ভিডিও অ্যাড করতে পারি না, সাবস্ক্রাইব করুন এসব রিকোয়েস্ট করে সেই কমেন্ট পিন করতে পারি না। আবারও আমার আইডি চাচ্ছে, তো চাইলো আবার আইডিতে গেলাম, এখন বলে তোমার পাসপোর্ট দেখাও। তো ঠিক আছে, দিলাম আমার পাসপোর্টের ফটোকপি। তারপরে আবার কয়েকদিন গেল, মাসখানেক, আবার ফিচার অ্যাডভান্স বন্ধ করে দিল। এটা কিন্তু বন্ধুরা এই রিসেন্টলি সম্প্রতি আমি দু তিন মাসের ঘটনা বলছি। তারপরে আবার অ্যাডভান্স ফিচারের জন্য ই করলাম, তখন বলছে তোমার আইডি কার্ড দেখাও। আইডি কার্ডে গেলাম, বলে তোমার, আবার পাসপোর্টে গেলাম, বলে তোমার তোমার ছয় সেকেন্ডের একটি ভিডিও পাঠাও তোমার আইডি কার্ড নিশ্চিত করার জন্য যে তুমিই মোক্তেল হোসেন মুক্তি। তো বন্ধুরা পড়লাম নাকি বিপদে। তো পরে ছয় মিনিটের ভিডিও দিলাম। এটা কিন্তু তিনবারই হয়নি, চারবার হয়েছে। ছয়বারই দিলাম, এবং আমি গুগল হেল্পে, ইউটিউব হেল্পে বিশেষ স্পেশালিস্টদের সাথেও যোগাযোগ করে আলোচনা করলাম। তারা সবাই বলল যে এটা তোমার অনেকগুলো আইডি সে কারণে হতে পারে, দু তিনবার স্ট্রাইক খেয়েছো সে কারণে হতে পারে, তবে তুমি নিরাশ হয়েও না, তুমি কন্টিনিউ করো, algorighm কোনো না কোনো সময় তোমার এটা ইমপ্রেস করবে। যাই হোক বন্ধুরা, আবার কতদিন পরে বলছে যে তোমার হিস্ট্রি দেখাও। তখন আমি বুঝে গেছি যে হিস্ট্রি দেখাও বলতে আমি যে বাংলাদেশের লোকেশন দিয়েছি, বাংলাদেশের মোবাইল নাম্বার দিয়েছি, বাংলাদেশ থেকে ওটা চালাচ্ছি, এই আইডি তো আমার মালদ্বীপে খোলা ছিল, মালদ্বীপের লোকেশন, মালদ্বীপের ফোন নাম্বার ইত্যাদি, যে কারণে তারা আমার ব্রাউজিং হিস্ট্রি চাচ্ছে। তো দিলাম ব্রাউজিং হিস্ট্রি, দেওয়ার পরে এখন আবার আমার অ্যাডভান্স ফিচার ফেরত দিয়েছে, কিন্তু এখনও চালু হয়নি, এখনও দর্শক দেখছে না, এখনও সে অবস্থায় আছে। তো সে কারণে বন্ধুরা, যারা নবাগত, যারা নতুন, যারা উদীয়মান তরুণ ছাত্র, যাদের মূলত গুগল, ইউটিউব, ফেসবুক, বিশেষ করে মিডিয়ায়, যে সমস্ত মিডিয়ায় বা ফ্রিল্যান্সিংয়ে কাজ করে অভিজ্ঞতা নেই বা বোঝে না, তাদের জন্যে আমি কিছু কথা বলতে চাই। বন্ধুরা, এখানে যারা এক্সপার্ট রয়েছেন, যারা ক্রিয়েটার, যারা টেকনিক্যাল সব কিছু বোঝেন এবং IT expert, তাদের জন্য নয়। মোটামুটি বলতে যদি মোটামুটি যদি বলি তাহলে আমিও একজন হাতুড়ে IT expert, কারণ যখন এশিয়ায় প্রথম ইন্টারনেট আসে তখন আমি টোকিও জাপানে প্রথম গুগল দিয়ে প্রথম আমি আইডি খুলে শুরু করি। তারপরে এলো উইন্ডোজ নাইনটি ফাইভ এবং আরও কিছু পথ খুলে গেল, ইন্টারনেট বুঝতে শিখলাম। তো তারপরে কত বছরের ব্যাপার বলুন, তিরিশ বছরের ব্যাপার, আমি তিরিশ বছরের আগের কথা বলছি। তো সেই অভিজ্ঞতা থেকে আমি নতুনদের জন্য কিছু কথা বলবো, নতুনদের জন্য কিছু মেনে চলার জন্য বলবো। চ্যানেল আইডির জন্য আমাকে ইউটিউব যে সাজেস্ট করেছে সেগুলো আমি আপনাদের জন্য বলবো। বন্ধুরা, চ্যানেল আইডি বারবার চাওয়ার কারণ ও সমাধান। ইউটিউব সাধারণত নিরাপত্তার কারণে আইডি চাইতে পারে। আপনার আইডি কয়েকবার স্টাক হয়েছে, আপনার চ্যানেল কয়েকবার স্টাক হয়েছে এবং কয়েকবার আপনার আইডি চেয়েছে। অ্যাকাউন্টের নিরাপত্তা যাচাই, ইউটিউব আপনার চ্যানেলের মালিকানা নিশ্চিত করতে পারে। নিশ্চিত করুন যে আপনি যে আইডিটি দিচ্ছেন, যেমন সরকার প্রদত্ত ফটো আইডি, যেটির নাম আপনার গুগল অ্যাকাউন্টের নাম এবং পেমেন্টের তথ্যের সাথে মিলে যায়। সামান্য অমিল থাকলেও সমস্যা হতে পারে। ব্রাউজার বা ক্যাশের সমস্যা, কখনো কখনো ব্রাউজারের ক্যাশ বা কুকিজের কারণে প্রক্রিয়াটি আটকে যেতে পারে। অন্য একটি ব্রাউজারে বা ইনকগনিটো মোডে চেষ্টা করে দেখুন। এছাড়াও আপনার বর্তমান ব্রাউজারের ক্যাশ এবং কুকিজ পরিষ্কার, অর্থাৎ ক্লিন ক্যাশ অ্যান্ড কুকিজ করে দেখতে পারেন। ইউটিউব সাপোর্টের সাথে যোগাযোগ, যেহেতু আপনি একাধিকবার চেষ্টা করেছেন এবং আটকে আছেন, এটি একটি টেকনিক্যাল সমস্যা হতে পারে।
যদি আপনার চ্যানেলটি ইউটিউব পার্টনার প্রোগ্রামে ypp থাকে, তাহলে ইউটিউব ক্রিয়েটর সাপোর্ট টিমের সাথে সরাসরি লাইভ চ্যাট বা ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। তারা আপনার অ্যাকাউন্টের সমস্যাটি সরাসরি পরীক্ষা করতে পারবে। চ্যানেল সচল করা এবং ভিউ বাড়ানোর উপায়। copyright ক্লেমের পর চ্যানেল পুনরুদ্ধার করার জন্য আপনাকে একটি সুচিন্তিত পরিকল্পনা নিতে হবে। পুরাতন ভুল শুধরে নিন। copyright ক্লেম সমাধান নিশ্চিত করুন যে আপনার চ্যানেলে থাকা সমস্ত copyright আক্রান্ত ভিডিও হয় ডিলিট করা হয়েছে বা সম্পূর্ণ এডিট মিউট করা হয়েছে, অথবা আপনি copyright সংক্রান্ত স্ট্রাইকটি তুলে নেওয়ার প্রক্রিয়া অনুসরণ করেছেন, একটি ক্লেমও যেন বাকি না থাকে। ভবিষ্যতে আর ভুল করবেন না। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন ও copyright নীতি খুব ভালোভাবে পড়ে নিন। নতুনভাবে শুরু করার কৌশল, ধারাবাহিকতা, consistency. নিয়মিতভাবে একটি নির্দিষ্ট সময়সূচি মেনে নতুন ভিডিও আপলোড শুরু করুন। থেমে গেলে ইউটিউব আপনার ভিডিও ইমপ্রেশন দেখানোর সুযোগ কমিয়ে দেয়। ভিডিওর গুণগত মান, কোয়ালিটি, আপনার বর্তমান যে কয়জন সাবস্ক্রাইবার আছে তারা বুঝতে পারুক যে আপনি আবার সচল হয়েছেন। ভিডিওর বিষয়বস্তু, কন্টেন্ট, সাউন্ড কোয়ালিটি এবং এডিটিংয়ের মান উন্নত করুন। আপনি যে ধরনের কন্টেন্ট তৈরি করতেন তার চাহিদা এখনও আছে কিনা তা যাচাই করুন। প্রয়োজনে কিছুটা পরিবর্তন আনুন। আকর্ষণীয় টাইটেল ও thumbnail. youtube algorighm যখন আবার ইমপ্রেশন বাড়ানো শুরু করবে তখন যেন দর্শক ক্লিক করে তার জন্য টাইটেল এবং thumbnail কে সর্বোচ্চ আকর্ষণীয় করুন। হ্যাঁ বন্ধুরা, এই টাইটেল এবং thumbnail প্রসঙ্গে আমি কিছু কথা বলতে চাই। টাইটেল সম্পূর্ণ আকর্ষণীয় হওয়া উচিত, এ কারণে যে একটি বিশেষ কথা, বিশেষ একটি শব্দ, আকর্ষণীয় একটি শব্দ পেলে সবাই কিন্তু আকর্ষণ করে দেখি। এবং thumbnail, thumbnail ও ওই রকমই, আপনি যা খুশি একটা দিয়ে দিবেন, তাতে কিন্তু সবাই ক্লিক করবে না। সবাই তো আর কম্পিউটারে দেখে না যে বড় ছবি হিসেবে দেখতে পাবে, অথবা অ্যান্ড্রয়েডে ব্যবহার করছে বড় thumbnail দেখতে পাবে। বেশিরভাগ লোকই কিন্তু মোবাইলে দেখে থাকে। তো সে কারণে মোবাইলে আপনার টাইটেল লেখাটা কতটা তারা পড়তে পারে এবং কতটা বোঝা যায়, এবং thumbnail এর যে ছবিটি আপনি ব্যবহার করছেন সেটা কতটা স্পষ্ট, কতটা আকর্ষণীয়, এগুলো একটু খেয়াল রেখে যদি কাজ করেন তাহলে আপনার চ্যানেল আবারও চালু হবে এবং algorighm ও আপনাকে ইমপ্রেস করবে।